নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বাড়িতে একটু অনুষ্ঠান আছে, তার জন্য বানাবো মুরগির ঝোল। মাংসটাকে প্রথমে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে এক ঘন্টা আগে মাখিয়ে রেখে দেবো। দিয়ে দেবো একটু লেবু। এবার আলু কেটে রেখেছিলাম, আলুগুলোতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার তেলে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি এখানে সাত কেজি মাংস রান্না করেছি, তার জন্য এক কেজি মতন পেঁয়াজ নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, বড় চামচের দু চামচ রসুন বাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দেড় চামচ মতো আদা বাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এক চামচ লঙ্কা বাটা দিলাম। বড় চামচের ভর্তি করে এক চামচ লঙ্কা বাটা দিলাম। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে অনেকটা মশলা, কষাতে একটু টাইম লাগবে, তার জন্য অনেকক্ষণ টাইম নিয়ে এটা কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। মাংসের মশলাটা যত কষানো হবে মাংসের টেস্ট কতটাই ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেজপাতা। আপনাদের কাছে কাঁচা তেজপাতা না থাকলে আপনারা যেটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাই ব্যবহার করতে পারেন। আমাদের গাছ রয়েছে, তার জন্য আমি কাঁচা তেজপাতা দিলাম। এবার মেখে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো যখন দেবো ঢেলে দেবো না, অল্প অল্প করে তুলে দেবো। নিচে যে জলটা থাকে সেটা ফেলে দেবো।
এবার হালকা করে এটাকে নাড়াতে হবে, আর সবসময় নাড়িয়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। খুব ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে। বেশ কিছু টাইম ধরে মাংসটা কষাচ্ছিলাম, এখনও কষাচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, মাংস কালারটা খুব সুন্দর এসছে। দশ থেকে পনেরো মিনিট মাংসটাকে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে মাংসের ঝোল। আমাদের মাংসের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।